মাওলানা সাদ কি মুফতি? বলো না, ফতোয়া দিলেন কেন? তাবলিগি জামাতে ফতোয়া দেওয়ার কোনো বিধান? বলো না, জোরে বলো না, আরে জোরে বলো না। ফতোয়া জবরদস্ত গরম ফতোয়া। কোরআন শরীফ না বুঝে পড়লে কবিরা গুনাহ। আপনারা সবাই কোরআন শরীফ বুঝেন, সব বুঝেন, বলো না? তাহলে যদি তিলাওয়াত করেন কবিরা গুনাহ হবে। মাওলানা সাদ সাহেবের কথায় অর্থ না বুঝে কোরআন শরীফ তিলাওয়াত করা কবিরা গুনাহ। আমার নবী বলেন, কোরআন শরীফ তিলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বদলা আল্লাহ তাকে দান করেন দশটা নেকি। মান কারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফ বাল আলিফুন হরফ ও লামুন হরফ ও মিমুন হরফ। আমার নবী বলেন, যে কোরআন শরীফের একটা হরফ পড়বে আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবেন। বুঝে পড়লো সওয়াব, না বুঝে পড়লো? আমার নবী বলে সব, আমার নবী বলে সব, আমার নবী বলে সব, মাওলানা সাদ বলে কবিরা গুনাহ। কার উম্মত আপনারা? কার উম্মত? কার উম্মত? কার উম্মত? কার উম্মত? কার উম্মত? আমরা নবীর কথা মানব না সাদ সাহেবের কথা মানব? নবীর কথা না সাদ সাহেবের কথা? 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 অদ্ভুত ব্যাপার, সারাটা দুনিয়ায় ফিতনার আগুন জ্বালাইয়া দিছে, ঘরে ঘরে আগুন ধরাইছে, তবলিগি জামাতের গুড়ায় আঘাত করেছে, আউলিয়া আল্লাহদের উপর আক্রমণ করেছে, নবী রসুলদের উপর আক্রমণ করেছে। বলে আল্লাহ আল্লাহ করলে কি হয় ওইটা আমার বুঝে আয় না, আল্লাহ আল্লাহ জপলে কোনো লাভ নাই। আপনারা আল্লাহ আল্লাহ বলেন না, বলেন না? বলুন আল্লাহ, জোরে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আবার বলুন আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। এ বলে আল্লাহ বললে কোনো লাভ নাই। আপনাদের বিশ্বাস কি আল্লাহ বললে লাভ আছে না নাই? লাভ আছে না নাই? লাভ আছে না নাই? আল্লাহ নামের মধ্যে মজা আছে না নাই? স্বাদ আছে না নাই? পাওয়ার আছে না নাই? পাওয়ার আছে না নাই? পাওয়ার আছে না নাই?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন আল্লাহ শব্দের মাঝে লাভ আছে, বলো না লাভ আছে। মুমিন যখন আল্লাহ শব্দ শুনে তার অন্তর আন্দোলিত হয়ে যায়, তার অন্তর প্রভাবিত হয়ে যায়, তার অন্তরের মধ্যে সান্ত্বনা এসে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন না বলছেন না? কোরআন শরীফে আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বললে মনের মাঝে সান্ত্বনায় আসে না, আসে না? যার মনে সান্ত্বনা আসে না সে মুমিন নয়, যার মনে সান্ত্বনা আসে না সে ইমানদার নয়, যার মনে সান্ত্বনা আসে না সে তার কাছে আল্লাহ প্রিয় নন। মুমিন যখন আল্লাহ বলে তার মনে সান্ত্বনা আসে না, আসে না? আল্লাহ বলছেন সান্ত্বনা আসে। কে বলছে সান্ত্বনা আসে? কে বলছে? কে বলছে? কে বলছে? কে বলছে? কে বলছে? আল্লাহ বলে লাভ আছে, মাওলানা সাদ বলে লাভ নাই। কার কথা মানবা? আল্লাহর কথা না সাদ সাহেবের কথা? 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 আল্লাহ বলে লাভ আছে, মাওলানা সাদ বলে লাভ নাই। আমার নবী বলে লাভ আছে। লা তাকুমুস সাআহ, লা তাকুমুস সাআহ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। বলো না জোরে, জোরে বলো না, আরে জোরে বলো না, আরে জোরে বলো না, আবার বলো না, আরে জোরে বলো। আল্লামা কাসালানি রহমতুল্লাহ আলাইহির হাদিস, আমার শেখুল হাদিস সাহেব আছে এখানে বসা। ওয়ালা ইয়াসকুনু মা ইসমিল্লাহি শাই, ওয়ালা ইয়াসকুনু মা ইসমিল্লাহি শাই, ওয়ালা ইয়াসকুনু মা ইসমিল্লাহি শাই। আল্লাহ যে শব্দ, মুমিন যদি আল্লাহ বলে ঈমান সহকারে, বিশ্বাস সহকারে, সে যে আল্লাহ বলছে, সে আল্লাহর মধ্যে এত ভার, সারা আসমান জমিন সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর শুধু আল্লাহ শব্দকে আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ শব্দের পাল্লা ভারী হয়ে যাবে। আমার নবী বলে আল্লাহর মাঝে লাভ আছে, কোরআন বলে আল্লাহর মাঝে লাভ আছে, মাওলানা সাদ বলে আল্লাহর মাঝে লাভ নাই। কইতা গুসা উঠে না? তুমি না সাদ সাহেবের বড় ভক্ত, আমিও তো ভক্ত আসলাম, এখন যে ওজু নাই।
এতদিন তো আমিও ভক্ত আসলাম, এখন যে আনা উজ্জা নামাজ পড়ায় এখন আর ভক্ত থাকবা? ইমাম সাহেব যতদিন তার ওযু আছে তার পাশে নামাজ পড়ছি, যখন তার ওযু থাকে না তার পাশে আর নামাজ পড়া যায় না। মৌলানা সাদের ওযু চলে গেছে, তার আকীদা বাতিল হয়ে গেছে, কোরআনের অপব্যাখ্যা দিছে, হাদিসের অপব্যাখ্যা দিছে, নবীর সুন্দর জীবনের উপর আঘাত করেছে, সাহাবার জীবনের উপর আঘাত করেছে, আউলিয়া আল্লাহর জীবনের উপর আঘাত করেছে। সে বলে একটা ভুল হইরা লাইছে। কোনটা ভুল করছে? প্রথম নম্বর সবচেয়ে মর্তবাওয়ালা জায়গা মসজিদে হারাম, দুই নম্বর মসজিদে নববী, তিন নম্বরে নিজামুদ্দিন। আমার নবীর বাসায় তিন নম্বরে কি বলো না? আরে বুখারী শরীফের রেওয়ায়াত, শাইখুল হাদিস বসা আছে। প্রথম নম্বরে মসজিদে হারাম, দুই নম্বরে মসজিদে নববী, তিন নম্বরে বলো না, জোরে বলো না। মাওলানা সাদ বলে তিন নম্বরে নিজামুদ্দিন। ওইটা কোন বুখারী? এটা কোন কিতাব আছে? কোন কিতাব? এটা মাওলানা সাদের কিতাব, এটা আর কোন কিতাব নাই? বলো না, আর কোন কিতাব? আর কোন কিতাব? আর কোন কিতাব? কোরআনে হাদিসে ফিকার কিতাবে বলো না, নাই। ওইটা আছে শুধু মাওলানা সাদ সাহেবের ভক্ত যারা, তারার কিতাবে। তারা নূতন বুখারী শরীফ লিখবো এখন, আগের বুখারী বাদ। কোরআন শরীফ দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বলো না? একটাকে বলা হয় মুহকাম, আরেকটা অংশকে বলা হয় মুতাশাবাহ। কোরআনের একটা অংশকে কোরআনের ভাষায় মিনা আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরা মুতাশাবিহাত। আল্লাহর ভাষায় কোরআন শরীফ দুই ভাগে বিভক্ত। একটা অংশকে বলা হয় মুহকাম, আরেকটা অংশকে কোরআনের ভাষায় বলা হয় মুতাশাবাহ। মুতাশাবাহ কাকে বলা হয়? আল্লাহর ভাষায় লা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যেগুলার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আলিম উলামারা তারা নতশির হইয়া ওইটাকে গ্রহণ করে নেয়, মেনে নেয়, আল্লাহ ছাড়া কেউ তার অর্থ বলে না। তাহলে বোঝা গেল কোরআন শরীফের এমন একটা অংশ আছে যে অংশ আল্লাহ ছাড়া তার অর্থ কেউ জানে না, যেগুলার অর্থ জানা সম্ভব নয়, কোনো আলিমও জানতে পারে না। ওইগুলা মৌলানা সাহেব মৌলানা সাহেব পড়েনি না পড়ে না? কেন পড়ে? কেন পড়বে? এইগুলার অর্থ তো জানা সম্ভব নয়, বলো না। তাহলে কোরআন থেকে ওইগুলাকে বাদ দিয়ে দিবা? বলো না, বাদ দিয়ে দিবা? বাদ দিয়ে দিবা? বরং এইগুলো এত কঠিন ব্যাপার। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গ ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগা তাওয়িলিহি। আল্লাহ বলেন, এই মুতাশাবিহাতগুলোর অর্থ জানার জন্য যারা চেষ্টা করবে তারা পথহারা, তারা ফিতনাবাজ, তারা পথহারা, তারা ফিতনাবাজ। সুতরাং এই মুতাশাবিহাতগুলোর অর্থ জানার চেষ্টাও করতে নাই, মেনে নাও ওইটা আল্লাহর কালাম। কার কালাম? কার কালাম? কার কালাম? কার কালাম? কার কালাম? কার কালাম? এর মধ্য থেকে একটা হচ্ছে আলিফ লাম মিম। এই জন্য আমার নবী বলেছেন, মান কারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফ বাল আলিফুন হরফ লামুন হরফ মিমুন হরফ। এই মুতাশাবার মধ্যে প্রথম পাওয়া যায় আলিফ লাম মিম। আলিফ পড়লে দশটা সওয়াব, লাম পড়লে দশটা সওয়াব, মিম পড়লে দশটা সওয়াব। অর্থ বোঝা যায় না তবেও সওয়াব। মাওলানা সাদ বলে না পড়লে না বুঝলে কবিরা গুনাহ। বলে হেদায়েত আল্লাহর হাতে নয়। আবার অভিযোগের সুরে বলে, যদি হেদায়েত আল্লাহর হাতে থাকতো তাহলে আল্লাহ নবী রসুল প্রেরণ করলেন কেন? বুঝাইতে চায় হেদায়েত আল্লাহর হাতে নয়, হেদায়েত মানুষের হাতে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহায় আছে না নাই? আপনারা সবাই পড়েন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও। ইহদিনা অর্থ কি? আল্লাহ আমাদেরকে, জোরে বলো না, আমাদেরকে। তাহলে বলো কেন হেদায়েত যদি আল্লাহর হাতে না থাকে ইহদিনা বলো কেন? ইহদিনা কেন বলো? যারা বলে হেদায়েত আল্লাহর হাতে নয় তারাও মনে হয় পড়ে, তাহলে বুঝে না। মনে হয় পড়ে তাহলে বুঝে না। হেদায়েত কার হাতে? জোরে বলো না। মৌলানা সাদ আপনার হাতে আসলো কেমনে? তাহলে সাদ সাহেব পাইল কেমনে হেদায়ত? মৌলানা সাদ কেমনে পাইল হেদায়ত? মৌলানা সাদ কি সূরা ফাতিহা পড়ে না? তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বুঝে না, এরপরও কোন জ্ঞানে বলল হেদায়েত আল্লাহর হাতে নয়? তার আকল বিকৃত হয়ে গেছে, তার জ্ঞান বাঁকা হয়ে গেছে।